তো গাইস এখান থেকে যে রাস্তাটা যাচ্ছে এখানে লেখা রয়েছে বাজি মেলা স্থানান্তরিত হয়েছে নতুন স্থানে। তো এইদিকে যেতে হবে। আর এইখানটায় লেখা রয়েছে মশাল সংঘ। এখান থেকে সোজা কিন্তু গেলেই তোমরা মেলাটি দেখ। শ্রী গুরু এন্টারপ্রাইজ। আর এখানে কিন্তু আর একটা দাদাও ভিডিও করে গেছে। আর এই যে দাদা, সেই দাদা কিন্তু বাটারফ্লাই, মানে এরকম এটা কেমন চরকি সিস্টেম?
এটা এরকম ঘুরবে, এরকম ট্র্যাকলের মতো ঘুরবে।
আচ্ছা,
টাইম আসতো না, কাস্টমারকে বেশিক্ষণ টাইম আটকালে কি হবে, তুমি আপনাকে সব জিনিস দেখানো কাজ করা, আর তুমি ওই সময় নষ্ট করে যাবে ঘন্টার পর ঘন্টা মেলা কাস্টমার।
রীতির মতো ওই দোকানের যে ভাইটা আমার চেনা পরিচিত একটা খুব ভালো ভাই, আমাদের স্কুলেই পড়তো। ও খুব সুন্দরভাবে ভিডিওগুলো আমাকে আপডেট দিচ্ছিল, কেমন কি বাজি পাওয়া যায় সেগুলো আপডেট দিচ্ছিল। আর মাঝখান থেকে ওনাদেরই মালিক সম্ভবত এমনভাবে একটা বাজে ইঙ্গিত করে বসে, ভিডিওর মুমেন্টটাই বন্ধ করে দিলাম যে না থাক, আমি আর ভিডিও করব না। সো হে গাইস, শুভ দুপুর। আর একটু নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে আসতে চলেছি কল্যাণী, মানে I mean চর কাঁচরাপাড়াতে। প্রতি বছরই আসি বাজি কিনতে। তো এই বছর আমি শুনতে পেলাম খুব সস্তাতে বাজি পাওয়া যাচ্ছে, এক জায়গায় মেলার মতনও বসেছে কতগুলো দোকান নিয়ে। তো আমি এখন রয়েছি রথতলা মন্দিরের সামনে রয়েছি। আর এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, সোজা যে রাস্তাটা, ওটা দিয়েই আমি যাব। তো ভিডিওটা এখান থেকে শুরু করি। আর মানে এখানে নাকি অনেক মানে এত সস্তার বাজি পাওয়া যাচ্ছে, যেখানে নাকি বাংলাদেশেও নাকি বাজি যাচ্ছে। তো সবাই চম্পাহাটি নিয়ে ভিডিও করছে, সেখানে নাকি অনেক সস্তায় বাজি পাওয়া যাচ্ছে। তো আমাদের এই এলাকায় আমি এত কাছে থেকে যদি মানে না দেখায় তা কেমন লাগে, তো তার জন্য চলে এসেছি আজকে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlogs. তো চলো ভিডিওটা শুরু করি। তো গাইস এখান থেকে যে রাস্তাটা যাচ্ছে এখানে লেখা রয়েছে বাজি মেলা স্থানান্তরিত হয়েছে নতুন স্থানে। তো এইদিকে যেতে হবে। আর এইখানটায় লেখা রয়েছে মশাল সংঘ। এখান থেকে সোজা কিন্তু গেলেই তোমরা মেলাটি দেখতে পারবে। আমি সে লোকটিকে ফোনও করেছিলাম। বেসিক্যালি লোকটাকে ফোন করার পরে লোকটি বলল তুমি আসো সোজা ব্রিজের দিকে। এবার ব্রিজের দিকে যাচ্ছি, তো ওখানেই নাকি মেলাটি বসেছে। তো চলো মেলাতে।
এবার চলে এসেছি সেই বাজি মেলাতে। আর এইটা পশ্চিমবঙ্গ সরকার থেকেই করা হয়েছে। আগে ওই দিকটায় বসতো, এখন এখানে বসেছে। একটা ছোট্ট একটি জায়গা দিয়ে দিয়েছে, সেইখানটা একটা মেলা মতন, মানে মেলা বলতে কি কয়েকটা দোকানপাট বসিয়েছে। তো চলো, যেই দাদাটিকে ফোন করেছিলাম এই দাদাটির দোকান এখানেই আছে, এবার দেখাতে চলেছি। আর কেমন কি দোকান বসেছে, কেমন কি সব কিছু ডিটেলস এই ভিডিওর মধ্যে দেখ। শ্রী গুরু এন্টারপ্রাইজ। আর এখানে কিন্তু আর একটা দাদাও ভিডিও করে গেছে। আর ওই যে দাদা, সেই দাদা কিন্তু কথা বলেছিল। আর এই না পরিচিত, মানে একই স্কুলে পড়তাম, সবই চেনাশোনা এবং একই পড়ার ব্যাচ। তো আমার ছোট হয়। তো শুভ দীপাবলি আন্তরিক এবং প্রীতি শুভেচ্ছা জানিয়ে। তো ভাই কেমন আছিস? তো বস,
ব্যাস।
তো তোর দোকানে সবচেয়ে কম দোকান, মানে কম দামের থেকে বেশি দামের কোনটা কি পাওয়া যাচ্ছে তুই আমাকে দেখা এবং বল।
সবগুলো থেকে শুরু। এটা এটা আছে, এটা আছে রং মশাল,
এগুলোর দাম কত?
চল্লিশ টাকা একদম বাচ্চাদের জন্য পুরো কম দামে আছে, বাচ্চাদের জন্য পুরো দশ পিস আছে, দশ।
ক পিস? এমনি আমি যেটা শুনতে পাচ্ছিলাম যে মানে ষাট পয়সার থেকেও নাকি আছে বাজি,
এর জুম করে দেখে বাজি দেখে দেখে আছে, উপরে উঠে যেতে।
একটু দেখিয়ে দে সবকিছু। আর তুই এমনি মুখে বল যে মানে একদম কম রেঞ্জ থেকে কত শুরু হচ্ছে আর হাই রেঞ্জ পর্যন্ত কত আছে,
আমাদের তিরিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের দাম আছে,
মানে প্যাকেট সিস্টেম যেগুলো।
যেগুলো যেমন প্যাকেট সিস্টেম।
আচ্ছা, আর যেটা বলছি এটা কবে থেকে, মানে এটা কি এই বছর থেকে শুরু হলো? আগে তো ওই পাশে ছিল।
না এটা আগে ওই পাশে ছিল আমাদের, ওখান থেকে শুরু হয়েছে,
হ্যাঁ, তো এবার এখান থেকে শুরু হয়েছে, মানে এটা কি বিগত চলবেই?
এটা চলে যাবে এটা।
সরকার থেকেই করে দিয়েছে জায়গাটা।
হ্যাঁ, এই জায়গাটা পুরো পারমিশন।
তো এটা কবে থেকে শুরু হয়েছে এবং কত দিন পর্যন্ত চলবে?
এটা কালী পূজার পর অব্দি চলবে।
কালী পুজো পর পর্যন্ত চলবে। তো এবার দেখা বাজি কোনটা কেমন দামের।
ফার্স্টে কি ফুলঝুরিতে শুরু করি।
হ্যাঁ, ফুলঝুরি থেকে শুরু কর,
ফুলঝুরি ভালো কোয়ালিটির আছে, এটা আছে দশ পিসের আশি টাকা বাচ্চাদের জন্য। এটা কাঠি বেশি আছে, বাচ্চা বেশিক্ষণ ধরাতে পারবে। এটা যদি ভালো কোয়ালিটি নিতে হয়, যদি ভালো করে চলবে, সবুজ কালার এটা, এটা আছে একশো টাকা। এটা আছে লাল, এটা ভালো কোয়ালিটি বলে একশো কুড়ি টাকা। এটা আছে নর্মাল মিক্স কালার একশো দশ টাকা।
মানে মাল্টি কালার যেটাকে বলে এটা।
মাল্টি কালার।
আর এর উপরে আর একটু বেটারটা দেখা, মানে মানে এগুলো তো ঝুড়ি দেখালি, আর অন্য কিছু দেখা।
এর থেকে এর থেকে বড় আছে এই যে,
এগুলোর দাম কত?
এগুলো একই দাম, এগুলো বড়, হ্যাঁ এগুলো একই দাম।
একই দাম। আর পিস কটা?
এগুলো দশ পিস আছে,
দশ পিস। মানে এইটা যা জ্বলবে এর থেকে এটা বেশি জ্বলবে, এবং কালার কি রেড কালার, মানে যা লেখা সেই কালারই হবে।
বেশি জল। হ্যাঁ হ্যাঁ, রেড কালার, সেটাই সেটাই হবে।
আর এছাড়া আর অন্য কিছু দেখা কি আছে
ফুলঝুরির মধ্যে কোনো রং মশলা,
বল?
এই রং মশলা আছে ফুলঝুরি,
বসে বসে দেখা, অসুবিধা নেই।
কি দেখা যায় একেবারে
আচ্ছা, এ- এগুলো বা, কেমন কি প্রাইস আছে?
মাল্টি কালার হবে এটা, মানে তিন রকম কালার বেরোবে।
তিন রকমের কালার, আর একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা।
আরো কিছু দেখা।
এরপর আছে এই যে এটা, এটা নর্মালের মধ্যে,
ভাই আমাদের সামনে এবার খুলে দেখানো হচ্ছে, কারণ তোমাদের সুবিধার্থের জন্য এটা ক- খুলে দেখাচ্ছে।
একশো টাকা।
আচ্ছা, মানে এটা ক পিস আছে এখানে?
এটা দশ পিস আছে, নব্বই টাকা।
দশ পিস। কত? নব্বই টাকা। এটা কি মানে তোর পা- পাইকারি রেটেও সেই হিসাবে না এমনি খুচরো?
না না, পাইকারি নিলে সেটা আলাদা রেট। এটা যদি অনেকটা যদি পাইকারি নিতে চায় আলাদা করে, সেটা আলাদা রেট।
আচ্ছা, আর এমনি ফানুস দেখা এবার।
কি লাগে বলো?
ক রকমের ফানুস আছে?
মানুষ তিন চার রকমের আছে।
এটা হচ্ছে লেখা, এইগুলো কি নতুন বেরিয়েছে?
সাউন্ড হবে, উপরে ফাটবে,
এই পাশের দোকানে ইমালি বললো, বললো শুধু উঠবে উপরে
শুধু উপরে উঠবে, আমাদের ফাটবে না,
এই সেম মাল এই দোকানটাতে বললো।
আমাদের ফাটবে না। তুমি এখন বাইরে গিয়ে ফাটাতে হবে, একটা কিনে নিয়ে ফাটা যদি না ফাটে, ফাটাটা দেখা, ফাটাটা দেখা।
এবার দেখা ভাই আমাকে এবার।
এই দেখ মানুষ আছে, এই যে
এগুলো পিস কত ভাই?
আঠারো টাকা।
আঠারো টাকা পিস। এগুলো লেখা তো এরকম দাম, আর লেখা ছাড়াগুলো?
এখন লেখা আছে ডিজাইন, নতুন ডিজাইন বেরিয়েছে।
এগুলো নতুন ডিজাইন বেরিয়েছে, আঠারো টাকা পিস। এগুলো কি মানে একসাথে নিলে যদি নেয় কেউ তো কত পড়বে মোটামুটি? না সেটা তো পাইকারি রেটে হয়ে যাচ্ছে।
তোমার ওই
আর
আমার যা দিয়ে সব কম দামে দিই।
আর চটপটি দেখা,
তোমার কি ওই ফাটানোটা দেবো? ওই তো ওই তো এই আছে চুটপুট তিরিশ টাকা বাচ্চাদের জন্য, দশ পিস।
ক পিস আছে এখানে ভাই? দশ পিস। এর বড়টা
এর বড়টা আছে আমাদের সত্তর টাকা।
সত্তর টাকা। তো ভাই এই কটা দেখালো, এবার আরো তোমাদের জন্য দেখাচ্ছে। আচ্ছা, ওটা ওটার থেকে কি বড় এগুলো?
হ্যাঁ, এটা বেশি ফাটবে, এটা বেটার কোয়ালিটি আছে।
বেশিক্ষণ ফাটবে। আর মানে আর একটু অন্য কিছু দেখা।
তুবড়ির মধ্যে আনারকলি,
হুম। আর ভাইয়ের দোকানে কিন্তু অনেক অপশান আছে কিন্তু বাজি নেবার। তোমরা যেরকম ধরনের চাইবে তো সেরকম ধরনের সে- সেরকম বাজেটেরই আছে। এগুলো কত করে ভাই?
এগুলো একশো কুড়ি
একশো কুড়ি। ক পিস? পাঁচ পিস।
পাঁচ পিস।
কালারিং মানে কেমন কালারিং হবে? যেরকম কালারের রয়েছে ওই কালারই হবে, পুরো সেম টু সেম। তিনটে কালারে আছে।
এটা আছে আশি টাকা। এটা
এটা পাঁচ পিস আশি আশি টাকায়। আচ্ছা, একটু ঠিক আছে, দেখলাম। এবার একটু হাই রেঞ্জের অন্য কিছু দেখা ভাই।
হাই রেঞ্জের তুবড়ি দেখায়,
হুম, দেখা।
ভালো কোয়ালিটি।
টুপির মধ্যে এটা পুরো ভালো কোয়ালিটি, তিনশো চল্লিশ টাকা দাম আছে। এটা প্রত্যেকটা বাবাল বেরোবে, স্টার বেরোবে প্রত্যেকটা দিন। নানান রকম কালার, একবার কোনো সবুজ হবে, লাল হবে, সাদা হবে, সব রকম কালার।
আচ্ছা, মানে যেরকম আগে যেরকম দেখা যেত এক কালারেরই, মানে ইয়েলো কালার।
এটা এটা নানান রকম কালার, প্রথমে লাল উঠবে, তারপরে হয়তো কিছু মুহূর্তে আবার সবুজ উঠবে, আবার সাদা উঠবে, প্রথমে এই বাবাল বাবাল বেরোবে প্রত্যেকটার মধ্যে দিয়ে।
তো আচ্ছা, কত বললি?
তিনশো চল্লিশ টাকা
তিনশো চল্লিশ টাকা এই টোটাল সেটটা।
টোটাল সেটটা।
আচ্ছা,
পুরো পেটে কালার হবে।
রীতিমতো ওই দোকানের যে ভাইটা আমার চেনা পরিচিত একটা খুব ভালো ভাই, আমাদের স্কুলেই পড়তো। ও খুব সুন্দরভাবে ভিডিওগুলো আমাকে আপডেট দিচ্ছিল, কেমন কি বাজি পাওয়া যায় সেগুলো আপডেট দিচ্ছিলো। আর মাঝখান থেকে ওনাদেরই মালিক সম্ভবত এমনভাবে একটা বাজে ইঙ্গিত করে বসে, ভিডিওর মোমেন্টটাই বন্ধ করে দিলাম যে না থাক, আমি আর ভিডিও করবো না। দেখাচ্ছিল যখন হাই রেঞ্জের বাজিগুলি দেখাচ্ছিল তখন উনি বলছে না এরকম খুলে দেখানো যাবে না। সেই ক্লিপটা আর আমি তুলিনি, কারণ দরকার কি আছে, ঝামেলা সৃষ্টি হবে। তো থাক, এখন যাওয়া যাক মার্কেটে, অন্যান্য মার্কেটে দেখি যে কেমন কি বাজি উঠেছে এই বছরে। তো চলো। তো গাইস, ওখানে মেলার ভিডিওটা করলাম, আর ওখানে সব পাইকারি রেটে অনেক, মানে অ্যাকচুয়াল হচ্ছে মার্কেটে যেরকম দাম ওর থেকে অনেক কম হয়ে যাবে, কিন্তু এখানে খুচরোটা বিক্রি হয় না। আমি যেই টাকাটা নিয়ে এসেছি ওই টাকা দিয়ে একটা কি সামথিং দুখানা জিনিস হবে তোমাদের, মানে সেইটা নিয়েই আজকে দেখবো। আজকে কাঁচরাপাড়াও ঘুরবো, বাগমোড়ও ঘুরবো, আমাদের এলাকায় মানে যে কটা দোকানপাট যে আছে ওখানেও যাবো। যাওয়ার পরে দেখবো যে একশো টাকার মধ্যে আমার বাজি আজকে হয় কিনা, নিয়ে আজকে বাড়ি ঢুকবো। তো চলো। দেখতেই পাচ্ছ এখন এই যে বাজি নিয়ে আসা হয়েছে, সন্ধ্যাবেলা নিয়ে আসলাম। এই কটা বাজি একশো টাকা দাম। তো এখন ফাটানো হবে। তো চলো দেখি মানে কেমন কি, মানে আর সব বিশেষ করে সেরকম একটা আওয়াজ আলা বাজি নিয়ে আসেনি। আওয়াজ আলা বলতে এইটা একটা রয়েছে, আর এইটা দিয়ে সেই তুবড়ি যেটাকে বলে সেই জিনিস, এইটা মানে সেই আগুনের ফলকার মতন উঠবে, এটাও সেম। আর আওয়াজ হবে এইটা জাস্ট একটুকুনি, আর এইটা একটুকুনি, আর এগুলো ঘোড়ার চরকি, ছোট চরকি, মানে এই পাঁচটা নিয়েছে দশ টাকা করে। আর তোমরা দেখে নাও, এই হচ্ছে মানে আমার হাতটা তো এই অবস্থা রয়েছে, সেজন্য এই বছর সেরকম একটা বাজি ফাটানোর ইচ্ছা নেই, তো তাও মোটামুটি নিয়ে আসলাম। তো চলো।
তো সেরকম একটা আনা হয়নি, কারণ আমার হাতটার অবস্থা খারাপ, আর আমি বাজি ফাটাতে পারবো না। মোটামুটি এখন যেহেতু দীপাবলি, সেজন্য আমি বাজিটা যতটা পারলাম মানে নিয়ে আসলাম। এবার বাবা ফাটাচ্ছে, কারণ আমার হাতের অবস্থা খুবই খারাপ। তো গাইজ ভিডিওটা এখানে শেষ করছি। তো গাইজ আমি দেখালাম হচ্ছে দীপাবলির আগে যে বাজির মার্কেট। হ্যাঁ, আমাদের এখানে এক জায়গায় বাজির মার্কেট, তোমরা ভিডিওর শুরুতেই আমি বলে দিয়েছি, তো সেখানে গেছিলাম। অ্যান্ড then একটা বড় সড়ো একটা ঝামেলা হয়েছিল দোকানদারদের সাথে, তো তার জন্য আমি চলে আসি। অ্যান্ড then Kanchrapara এক জায়গায় ছোট এক দোকান থেকে আমি বাজি নিয়ে এসলাম, তো বাজিটা ফাটালাম। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটার ওয়ান পার্সেন্ট ভালো লাগে তাহলে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আজকের মতন tata, bye bye, good night, love.